Hello guys, কী অবস্থা? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে mobile legend five G five. তো আজকের ফের আমরা খেলতে যাচ্ছি মোবাইল লেজেন্ড এবং কীভাবে ম্যাচটা উইন করি, কীভাবে ম্যাচটা জিতি, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? এবং চলো আমরা যাই আমরা ম্যাচের ওখানে। চলো আমরা এখন চলে এসেছি ম্যাচে এবং যত হোক আমাদেরকে ফাইট করা এবং টাওয়ার ভাঙা এবং ম্যাচটা উইন করা, তো সেই হিসেবে চেষ্টা করবো অটোমেটিক সেভে থাকার জন্য, কেন এক্ষুনি মোটামুটি বহুত ওপরের দিকে চলে গেছি, ওই জন্য ক্যারেক্টার বহুত খাতারনাক খাতারনাক ক্যারেক্টার এসছে এবং আমাদের চাইতে আরও পাওয়ারফুল ক্যারেক্টার, ওই জন্য বেশি ফাইট না করে অটোমেটিক সেফটি নিয়ে খেলা করার চেষ্টা করব এবং ম্যাচটা উইন করার চেষ্টা করব।
Your team destroyed a turret. Killing spree. Enemy has been slain. The enemy has slain the turtle. Ally has been slain.
এবং একটা এনিমি আমার দিকে ছুটে এসছে, চলো গাইস একে মারতে পারবো না এবং একে আমাদের মারতে হবে, কারণ আমাদের টাওয়ার ভাঙার চেষ্টা করতে আছে এবং এ এইখানটা নড়তেছে না এবং আমিও চেষ্টা করছি মাঝখানে থাকার জন্য, যাতে আমাদের মেন যে টাওয়ার, আমার পাশে যে টাওয়ার, এই টাওয়ারটা না ভাঙতে পারে। চলো এই টাওয়ারটা ভাঙার চেষ্টা করবো, কারণ ওদের এনিমি নেই, তো আমরা দুজনা রয়েছি, শায়দ ভেঙে ফেলবো না, ওর প্লেয়ার চলে এসছে। চলো আমরা এখন যাবো সেভে, কেন ওর প্লেয়ার এসে চলে এসছে মানে টাওয়ার ভাঙা আমাদের জন্য কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের এগুলো সেভে নিয়ে খেলা করতে হবে, তারপরে আমাদের টাওয়ার ভাঙতে হবে। তো কীভাবে ম্যাচটা উইন করি, তো অবশ্যই লাস্ট পর্যন্ত থাকুন এবং এই পর্যন্ত যারা এখনও দেখতেছো তো ভাই লাইকস করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিও দেখার জন্য ভাই বেল আইকন অন করে দেবে এবং এরকম ভিডিও নতুন নতুন আসবে, তো অবশ্যই ভাই সাপোর্ট করো, ঠিক আছে? নতুন চ্যানেল, তো আপনাদের সাপোর্ট খুব দরকার। তো চলো আমরা ফের যাবো এখন এনিমি মারতে এবং কোথায় এনিমি আছে আমরা চেষ্টা করব টাওয়ারটা ভেঙে এবং ম্যাচটা উইন করা। এবং মোবাইল লেজেন্ড টুর্নামেন্ট চলতেছে, তো আমরা তোমরা চাইলেও ভাই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারো এবং তোমাদের পাঁচটা যেসব বন্ধু আছে এবং বন্ধু বান্ধব যারা তোমরা খেলা করো, তো পাঁচজনা মিলে টিম বানাও, টিম বেনে খেলো, খেলে তোমরা চাইলে বড় বড় টুর্নামেন্ট খেলতে পারবে। তো অবশ্যই আমার অতটা টিম নেই, আমরা দুজনা আছি, তো সেই হিসেবে আমি টিম বানাতে পারতিনি এবং ওই জন্য আমি টুর্নামেন্টটা খেলিনি, ঠিক আছে? এবং ট্রাই করেছি, বাট টুর্নামেন্টটা খেলার জন্য যে টিম লাগে সো আমার কাছে টিম নেই, সেই হিসেবে আমি টুর্নামেন্টটা পার্টিসিপেট করতেছি নি। তো চাইলে তোমরা ভাই টুর্নামেন্ট খেলতে পারো এবং পার্টিসিপেট করে এবং উইন করতে পারো, যাতে পরবর্তী যে টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টে তোমরা খেলতে পারো, ঠিক আছে?
Double kill. Our turret is under attack. An enemy has been slain. Our turret has been destroyed. The enemy has slain the turtle.
চলো আমরা ওদের ভাগ দেওয়া হবে, কেন আমাদের বহুত ড্যামেজ দিয়েছে। ওকে চলে এসছে একটা এনিমি এবং বহুত ড্যামেজ দিচ্ছে, সাত লক হয়ে যাবো এবং ক্যারেক্টারটা ভাই ওকে এবং আমাদের পুরো জমিয়ে দিয়েছে। চলো আমাদের লক করে দিয়েছিল এবং ফের চলে এসেছি আমরা মাঝখানে এবং আমরা পুরো স্কট এইখানে এসেছি চারজনা। তো সেই হিসেবে আমাদের টাওয়ারটা ভাঙতে হবে, ঠিক আছে। এবং একসাথে খেলা করলে কী হয়, এনিমিরা টপ করে আমাদের মারতে পারে না, তো আমাদের ম্যাচটা তাড়াতাড়ি জিততে পারি। চলো দুটো কিল অলরেডি আমি করে নিয়েছি এইখানটায়। চলো ভাই আমি লক হয়ে গেছি এবং ইচ্ছা করে লক হয়ে গেছি এবং আমি যদি বাইরে থাকতাম তো লক হতো না। চলো এরা দুজনা চলে এসছে, তো আমাদের টাওয়ারে ফলে এসছে, তো মারা ইজি হয়ে যাবে এবং আমাদের টাওয়ারটা প্রায় ভেঙে দিয়েছিল। চলো আমার সাথে লক হয়ে যাবে এখানে, কেন না ভাই আমাদের পুরো স্কোয়াড চলে এসছে। ওকে, এবং আমাদের স্কোয়াডটা বহুত সাপোর্ট দিচ্ছে, সেই হিসেবে আমরা ম্যাচটা উইন করার জন্যই তো প্রায় রেডি। এবং ওদের তিনটে এনিমি লক হয়ে রয়েছে, তো মাত্র আর এই টাওয়ারটা ভাঙলে আমাদের যে মেন টাওয়ার, তো সেই মেন টাওয়ার আমরা চলে যাব এবং চাইলে আমরা ম্যাচটা জিততে পারবে এবং ভালোভাবে খেলা করতে হবে, তারপরে তো ম্যাচটা জিতবো।
Our totem pole will rise in every death of weaklings!
Killing spree! You have slain an enemy!
For my wasteland is now a prison for the souls in pain.
Instant kill!
They had no choice but to watch their homes burning to the ground. Death to all weaklings!
Killing spree!
এবং এনিমিদের যে টাওয়ার প্রায় আমি সবটা ভেঙে দিয়েছি আমরা, এবং ওরা টাওয়ারের মধ্যে ঢুকতে দিচ্ছে না, ওই জন্য একসাথে এসে ওখানে ফাইট করতে যাতে ওদের টাওয়ারটা না ভাঙতে পারি। এবং সব টাওয়ার ভাঙা হয়ে গেছে, কিন্তু ওরা খেলা করতেছে ভালো এবং আমাদেরকে টাওয়ারের দিকে যেতে দিচ্ছে না। এবং ওরা প্রায় আমাদের টাওয়ারে চলে এসেছে এবং আমাদের যেটা প্লেয়ার রয়েছে তারা মোটামুটি কেউ যাচ্ছে না সামনের দিকে এবং সবসময় ছেপে খেলা করতেছে। এবং আমরা যদি রাশ করে একটু খেলা করি তো আমাদের টাওয়ার ভাঙতে পারবো তাড়াতাড়ি, কিন্তু কেউ কোনো প্লেয়ার আমাদের রাশ করে কেউ খেলা করতেছে না। এবং আমি একলাই বারবার যাচ্ছি রাশ করে খেলা করার জন্য, ওই জন্য বারবার লক হয়ে যাচ্ছে আমি।
ঠিক আছে, চলো আমরা তিন চারজনা যাচ্ছি এবং ম্যাচটা আমরা জেতার চেষ্টা করব, কেন বেশি টাইম হয়ে গেলে ওরা আমাদের টাওয়ারটা ভেঙে দিচ্ছে, কিন্তু ওরা যদি একসাথে রাশ করে আমরা হয়তো পেরে উঠবো না। ওকে, এবং আমাদের চলো আমরা এখন যাব টেলিপোর্ট করে, কিন্তু টেলিপোর্ট করার আগে আমাদের প্লেয়াররা টাওয়ারটা ভেঙে দিয়েছে এবং।